বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Ayman Saad Italy. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে খুব ইজিভাবে রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইস ঘরে থাকা উপকরণ দিয়ে। আমি আজকে বাসমতি চালের ফ্রাইড রাইসটা রান্না করেছি। তো আমি এই যে এই চাউলটা নিয়েছি, আমি এখান থেকে 500 গ্রাম চাউল নিয়েছি, আমার যতটুকু লেগেছে। চাউলটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি চাউলটা সিদ্ধ করে নেব। তো চুলায় পাতিল বসিয়ে আমি পানি দিয়ে নিয়েছি পাতিলে, আর হচ্ছে দিয়ে নিয়েছি লবণ আর এক চামচ তেল। তেলটা এই কারণে দিলাম যে হচ্ছে তেলটা দিলে ভাতটা যাতে ঝরঝরে হয়। তো এই যে যখন ফুটে গেছে তখন আমি চাউলটা দিয়ে নিয়েছি, ধুয়ে রাখা যে চাউলটা। এবার আমি এই যে একটু নেড়ে চেড়ে ভাতটাকে সিদ্ধ করে নেব। 80% যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি একটা ছাঁকনা দিয়ে ভাতটার পানি ঝরিয়ে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো নিতে পারেন। আমি এই যে এইভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি। এটা ফ্রিজে রাখলে ভালো হয়, তো আমি ফ্রিজে রেখে দেব আধা ঘন্টা। একদিন আগেও আপনারা রান্না করে রেখে দিতে পারেন। আর ফ্লেভারের জন্য আমি কিন্তু লেবু দিয়েছিলাম, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। এই যে আমার পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেছে ভাতগুলো। এবার আমি আধা ঘন্টা ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে দিলে সুন্দর ঝরঝরে হয় ভাতটা মাশাআল্লাহ। আর এদিকে আমি হাড্ডি ছাড়া চিকেন নিয়েছি, চিকেনটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এর সঙ্গে আমি অ্যাড করেছি সয়া সস, লেবুর রস, তারপরে হচ্ছে ভিনেগার দিলেও দেওয়া যায় এখানে, কিন্তু আমার কাছে লেবুর রস ছিল, আমি লেবুর রসটাই এখানে ব্যবহার করেছি। আর হচ্ছে আদা পেস্ট, রসুন পেস্ট, মরিচ পেস্ট, তারপরে গোলমরিচের গুঁড়া সব একসাথে মিক্স করে নিয়ে তারপরে আমি এতে দিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। আমি লবণটা পরে দেবো, কারণ সয়া সসে এমনিতে লবণ আছে। আর আবারও দিয়ে নিলাম গরম মশলার গুঁড়া ফ্লেভারের জন্য। দিয়ে আমি ম্যারিনেট করে ওদিকে রেখে দিয়েছি। আর এদিকে আমি যে চিংড়ি মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা সাইজ বড় ছিল তাই আমি ছোট করে কেটে নিয়েছি। নিয়ে আমি এর সঙ্গে অ্যাড করেছি গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, লেবুর রস সামান্য একটু, এখানে ভিনেগার দিলেও দেওয়া যায়, তো অল্প একটু আমি লেবুর রসই দিয়ে নিয়েছি। তারপরে কাঁচামরিচ আদা রসুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি, মরিচ আর সামান্য একটু লবণ, তারপরে দিয়ে নিয়েছি আমি সয়া সস। সবগুলো একসাথে দিয়ে আমি ভালো করে মেরিনেট করে রেখেছি। আর আমি এদিকে ক্যাপসিকাম আর বরবটি আর হচ্ছে গাজর কেটে নিয়েছি। এবার চুলায় প্যান বসিয়ে আমি প্রথমে এই যে মাংসটাকে পানি ছাড়াই মানে এভাবেই আমি তেলের উপর, তেল গরম হয়েছে যখন মাংসগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে একটু সময় ধরে আমি সিদ্ধ করে নিয়েছি নেড়ে চেড়ে মাংসটা। লবণটা আমি এখন দেব না, কারণ সয়া সসে লবণ ছিল, তাই পরে আমি লবণ দেখে দেবো। এই যে যখন মাংসটা হয়ে গেছে তখন আমি উঠিয়ে নিয়েছি। হাড্ডি ছাড়া চিকেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই যে আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আর ওই প্যানে আমি দিয়ে নেব যে চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটা আমি যখন দিয়েছি সামান্য একটু পানি দিয়েছি, কারণ চিংড়ি মাছটা শুধু তেলের উপর দিলে কিন্তু একটু মানে শক্ত হয়ে যায়, তাই একটু পানি দিয়ে নিয়েছি। এবার মাছটা উঠিয়ে নিয়ে এই প্যানে আমি দিয়ে নেব দুইটা ডিম। যে আমি ডিম ভেঙে ডিমের সঙ্গে অ্যাড করেছি সামান্য একটু লবণ আর গোলমরিচ। এবার এই ডিমটা আমি এক পিঠ যখন একটু হয়ে আসবে তখন এই যে এভাবে নেড়ে চেড়ে ঝুরি ঝুরি করে নেবো, মানে ছোটো ছোটো করে নেব। এটাও আমি উঠিয়ে নিয়েছি। এবার এই প্যানেই আমি এই যে ছোট ছোট করে রসুন কুচি করে কাটা সেটা দিয়ে নিয়েছি। এটাকে আমি একটু বাদামি কালার করে নেব। আর পেঁয়াজের সাদা অংশটা, মানে পেঁয়াজের গাছ যেটা সেটা সাদা অংশটা, সবুজটা না, ওটা ছোট করে কেটে ওটাও আমি একটু দিয়ে নিয়েছি। এটা যখন বাদামি কালার হয়েছে তখন আমি প্রথমে গাজর দিয়েছি, কারণ গাজরটা সিদ্ধ হতে একটু সময় লাগে তাই। তারপরে দিয়ে নিয়েছি আমি বরবটি। আমি আমার পছন্দের মতো সবজি দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। এবার আমি দিয়ে নিয়েছি ক্যাপসিকাম, কারণ যেগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে সেগুলো আগে দিয়েছি। আর এটা যে খুব বেশি সিদ্ধ করব সেটা কিন্তু না। এবার দিয়ে নিলাম আমার চিকেনটা, তারপরে হচ্ছে চিংড়ি মাছটা। এগুলো দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব, খুব বেশি সময় যে মানে নেড়ে চেড়ে নেব তা না। তারপরে ডিমে ঝুড়িটা দিয়ে নিলাম, যে ঝুড়িটা করে রেখেছিলাম। এবার এটা দিয়েও আমি একটু নেড়ে চেড়ে নেব।
যখন এগুলো সব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে যাবে, সুন্দর একটা, যে অনেক সিদ্ধ তা না, সুন্দর একটা কালার চলে আসবে। এই পর্যায়ে আমি আমার সিদ্ধ করে রাখা ভাতটা দেব। তার আগে আমি সামান্য একটু গোলমরিচের লবণ দিয়ে নিলাম। তো এই যে এবার আমি আমার সিদ্ধ করে রাখা ভাতটা দিয়ে নিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে নিয়ে সঙ্গে অ্যাড করব টমেটো সস, সয়া সস, গোলমরিচের গুঁড়া আর লবণটা দেখে, যে কারণ সয়া সসে একটু লবণ থাকে। তারপরে নেড়ে চেড়ে নিয়ে লবণটা দেখে তারপর আপনারা লবণটা দিবেন। তো আমি এবার একটু নেড়ে চেড়ে নিয়ে দেখেই লবণ দিয়ে নিয়েছি, ব্যাস। এই যে আমার ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছে। দেখতেও মাশাআল্লাহ অনেক পারফেক্ট হয়েছে, ঝরঝরা, খেতেও আলহামদুলিল্লাহ। আমার এই রেসিপিতে আপনারা একবার হলেও খেয়ে দেখতে পারেন, দেখেই তো বুঝতে পারলেন যে কতটা সহজ। তো আমার এই সহজ রেসিপিতে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আর বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।